ওই দোকানি, আপনার মোবাইল দোকানে বলে মোবাইলের ডিসপ্লে পাওয়া যায়। আচ্ছা, লোহার মতন বলে সত্য, এটা কি সত্য না মিথ্যা? এই মোবাইলটার ডিসপ্লে হবে?
হ্যাঁ, আমার দোকানে ডিসপ্লে লোহার মতো শক্ত পাবেন এবং প্রমাণ সহকারে আমি ডিসপ্লে দেবো,
তাহলে আগে প্রমাণ দেখান, তাহলে তাহলে আর তারপরে আমার মোবাইলের ডিসপ্লে লাগাই।
প্রমাণ, এবং তোমাকেও দেখাবো। প্রমাণ ছাড়া আমি মিথ্যা কথা বলবো না, আপনাদের সামনে আমি প্রমাণ দিয়ে দেখাবো যে ডিসপ্লেটা লোহার মতো শক্ত না নরম। কারণ আমি যে সে ডিসপ্লে লাগাই না, লাগাইলে আমি লোহার মতো শক্ত ডিসপ্লে লাগাই। তাহলে আপনি ভিতরে আসেন, আমি এখানে তোমার আপনাকে প্রমাণ দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এদি সরেন না ওদি।
ওদিকে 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 আসো। তাহলে প্রমাণ দেখার জন্য ঘরে আসছো তো না?
হ্যাঁ হ্যাঁ
তোমাকে দেখাচ্ছি মধ্যে। এই যে আমার ডিসপ্লে দেখো, ডিসপ্লে তো তো এখানে মারার মতো কি আছে কি আছে কি আছে আমাদের কাছে।
হ্যাঁ
তো জাস্ট মিনিট জাস্ট মিনিট, আমার চেষ্টা করতে কোথায় গেল? আচ্ছা মনে করো এইটাই লোহা, দেখো এটা কিন্তু লোহা, লোহা কিন্তু দেখো, ঠিক আছে না? এইটা এখানে রাখো, মারো যত মন চায় মারো।
হ্যাঁ
এখন দেখো ক্র্যাশ করছে নাকি, দেখো এখানে দেখাও কোনো কিছু আছে? দেখো ঠিক আছে, দেখছে ডিসপ্লের মধ্যে কোনো ক্র্যাশ আছে?
হ্যাঁ, ডুবে গেছে তো।
ডিসপ্লের মধ্যে কোনো ক্র্যাশ আছে?
না, দেখি হাত দুইতে মারি।
দেখছো? মারো যত মন চায় মারো,
আচ্ছা আচ্ছা, সামান জায়গা। হ্যাঁ,
হ্যাঁ মারো,
না, কিচ্ছু হলো না,
দেখো দেখো এখন না ইয়ে ইয়ে দেখো তোলো।
কিচ্ছু হলো না।
আমার এখানে তুমি এরকম করে মারো না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ডিসপ্লে।
তাহলে দর্শকদেরকে বলছি যে বলে যেহেতু ডিসপ্লে লাগান, কারো মোবাইলের যেহেতু ডিসপ্লে নষ্ট হয়, লোহার মতন শক্ত ডিসপ্লে পাবেন এই নূর চাচার দোকানে।
বলো, লোহার মতো শক্ত ডিসপ্লে পাবেন, চেকিং গ্যারান্টি, চেকিং চেকিং আছে।
তো সবাই আসেন, ভালো দিবে একদম।
তো আমার দোকানে আসবেন এবং ডিসপ্লে একদম সুলভ মূল্যে এবং সস্তা রেটে দেবো, ঠিক লোহার মতো শক্ত ডিসপ্লে দেবো। আপনি চেক করে নিয়ে যাবেন, যত মন চায় বাড়ি দিবেন, কিচ্ছু হবে না। তো আমার দোকানটা হচ্ছে নিশিগঞ্জ রনিবাড়ি, দুই নং অঞ্চলের পাশে। মোবাইল নম্বর আমার স্ক্রিনে দেওয়া আছে, দেখতে পাবেন। তো ডিসপ্লেটা ভালো লাগলো তো?
হ্যাঁ ভালো,
যত মন চায় মারো, কিচ্ছু হবে না।
ঠিক আছে।
আমার এখানে ওই রকমই ডিসপ্লে আমি বিক্রি না, পরে গেলে কিচ্ছু হবে না।
মানে পড়ে গেলেও আর কি কিছু হবে
ওরা যদি একমাত্র গাড়ি উপর যায় তাইলে একমাত্র ভাঙতে পারে, তাছাড়া জীবনে কোনোদিন ভাঙবে না।
মানে আসলে তো হয়তো
না, ওরা আশ্রয় হলেও কিচ্ছু হবে না। ওটা গ্লাসটা ওই রকমের ডিসপ্লে, ওই রকম ডিসপ্লে সব কেউ ওখানে তোলে নাই, আমি ফার্স্ট তুলছি আমার দোকানে। এর জন্য সবাইকে, দর্শকদেরকে বলতেছি, কারো যদি ডিসপ্লে নষ্ট হয় অবশ্যই আমার দোকানে আসবেন।
আসবে।